বাবা যে আর উঠবে না যে চেয়ে ঘুম দিয়েছে ঘুম দিলে কেউ আর পেরে না তোর বাবা যে মরে গেছে রে বাবা কখনো আমার সাথে কথা কইবে না আমাকে নিয়ে বাবা না মা মরা মানুষ কথা বলবে কি করে যে মরে যায় সে যে আর জেগে ওঠে না মা রসগোল্লা আমার খেয়ে নে পোড়া মুখী বাবাকে খেয়ে মন ভরেনি এখন আমায় খেয়ে পেট ভরা পোড়া মুখী দূর হয়ে যা আমার সামনে থেকে ননি ছোট মানুষ কি বলতে কি বলেছে তাই নিয়ে মেয়েটার সাথে রাগ করলে চলে বৌমা এখন তো তোমাদের শক্ত হতে হবে এভাবে তো দেহটাকে আর বেশিক্ষণ রাখা যাবে না ওকে নিয়ে যাবেন না সেজকুরো আর কিছুক্ষণ এখানে থাকতে দিন ওকে লোকে সারা জীবন সংসারের একটু আয় উন্নতির জন্য কত পরিশ্রম করেছে আর আছে লোকটা নিতর হয়ে পড়ে আছে কেঁদে তো আর লাভ নেই যে যাবার থাকে তো আর ধরে রাখা যায় না এ সবই ওপরলার হাতে তিনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন এখন গোপালকে শেষ দেখা দেখে নাও দেখি তোমরা আমার বাবাকে কোথায় নিয়ে যাবে তোমরা আমা বাবা সেটি নিয়ে চলে না শ্মশানে মেয়ে ছেলেদের যেতে নাই রে ননি তোর বাবাকে শেষবারের মতো দেখে বিদায় দিয়ে দেখি সব দেহ বেশিক্ষণ রাখলে যে গোপালের আত্মা কষ্ট পাবে এবার আমার কি হবে গো তুমি আমায় কোন সাগরে ভাসিয়ে চলে গেলে গো এই তোরা এগিয়ে আয় দেখি দেহটাকে নিয়ে শ্মশানে চল দেহের শেষ কৃত্য সেরে আসি সকাল সকাল কি রোদ চাই না পড়েছে যাক ভালো হয়েছে সকাল সকাল কাপড়গুলো ধুয়ে দিয়েছিস মিনু না হলে তো আকাশে মেঘ করলে শুকোতে পারতাম না এই দেখে হাত থেকে পড়ে গেল এই যে সে যুক্ করি দেখছি চাদের উপরে দেখলে আর আসতে লাগবে না এরে পেয়ারা গাছে কে এই গেছো মেয়ে ছেলেকে নিয়ে তো আর পাড়া গেল না এই মেয়ের জ্বালায় গাছে লিচু পেয়ারা জাম কিছুই তো রাখতে পারছি না কি মেয়ে যে জন্ম দিয়েছে কে জানে এখনই এভাবে চুরি শেখাচ্ছে আর কিছুদিন বাদে তো লোকের ঘরে শীত কাটতে শেখাবে দুদিন হলো না বাপটা মরেছে এর মধ্যে মেয়েকে চুরি শিক্ষা দিয়ে ফেলেছে রায়চুরি নাম বলছি পেয়ারা গাছ থেকে তাহলে জয়া এ কেমন মেয়ে বানিয়েছিস তুই আমার বাড়ির ছেলে মেয়েগুলো কেউ একটা পেয়ারা খেতে পায় না তোর মেয়ের জ্বালায় বলি একটু শাসন করে রাখতে পারিস তো নাকি থাক সে জখুরি তুমি রাগ করো না ও ছোট মানুষ আমি ওকে বুঝিয়ে বলবো খন বুঝিয়ে বলবি কি এখন তো মনে হচ্ছে তুই নিজে পেয়ারা চুরি করতে পাঠিয়েছিস ছি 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 আমার মেয়ে হলে গলা টিপেই মেরে ফেলতাম এত করে বলার পরেও তুই সেজ করে বাগানে গিয়েছিলি কেন তোকে না কতবার বলেছি বনে বাদারে না যেতে মন চেয়েছিলো তাই গাইচে উঠেছিলাম আরে এমনি তো ওগুলো বাতু রেখে নাক্ত করে দিতো সেটা করলে তাদের কোনো ক্ষতি নেই তুই নিলেই যত দোষ যা এখন পেয়ারাগুলো ফেরত দিয়ে আসবি সেজু খুড়িকে আর তাড়াতাড়ি বাড়ি ফিরে উঠোনটা ঝাড়ু দিবি ও বো বাড়িটা আছো নাকি তুমি আরে সেজ করে তুমি এসে বসো বসো কিছু বলবে কি হ্যাঁ বলতি তো এলাম আসলে গোপাল বেঁচে থাকতে তো আমার থেকে পাঁচশো টাকা ধান নিয়েছিল সে টাকা তো দেবার আগেই তো মরে গেল এখন কি করি বলো দেখিনি আপনি তো জানেন আমার অবস্থা উনি মারা যাবার পর মেয়েটাকে নিয়ে আমি অকুল পাথারে ভাসছি কোথায় যাব কি করব কিছুই বুঝতে পারছি না কিন্তু এভাবে তো আর আমি টাকাটা ফেলে রাখতে পারি না টাকাটা তো ফেরত দিতে হবে না হলে যে সুদ বেড়ে আরেক বিপত্তি বাঁধবে এত টাকা আমি এখন দেবো কি করে পুরো মশাই আর ওর বাবা টাকা নিলে তো আমাকে জানাতো আমাকে তো এই ব্যাপারে কিছুই জানাইনি তাহলে কি তুমি বলতে চাইছো আমি মিথ্যে কথা বলছি না না সেটা নয় তবে টাকা লেনদেন থাকলে তো আমাকে সব জানাতো ননীর বাবা এটা কেন জানালো না আমি সেটাই তো বুঝতে পারছি না এত বুঝে কাজ নেই কালকের মধ্যে আমার টাকা ফেরত দেবে না হলে ননীকে নিয়ে বাড়ি ছাড়বে সে কি অনাথ মেয়েটাকে আমি কোথায় যাব সে আমি কি করে বলবো কালকের মধ্যে বাড়ি ফাঁকা করো আমি সকালে গরুর গাড়ি পাঠিয়ে দেব যেখানে যেতে চাইবে দিয়ে আসবে সবই আমার কপাল বে না হলে এখন এভাবে এসে সেজ আর আমাদের ঠকাতে পারতো সবই যে আমাদের এই জমিটুকু নে এবার ধান সেটা আমি ঠিকই বুঝতে পারছি আমাদের জমি নিয়ে সেজ করুক এ করবে করে বুলিয়ে বালিয়ে তোর বাবার থেকে আমাদের ফলে বাগানটা লিখে নিয়েছে। আজ তেমনি করে বুদ্ধি করে আমাদের বাড়ি ছাড়া করেছে তাহলে এখন আমরা কোথায় যাব মা আমাদের যে যাবে এখনও জায়গা নেই কোথায় আর যাবো এই তিন এক পিসি ছাড়া তো আর কেউ নেই আমার গয়া পিসির বাড়ি ছাড়া আর কোথাও বাবারা সব সময় সন্তানদের মনে থাকে রে মা তাদের মনে করার জন্য কোনো নির্দিষ্ট জায়গার দরকার পড়ে না এখন তাড়াতাড়ি সব বুঝিয়ে এনে দেখি

যা যা তাড়াতাড়ি বিদে হ দেখি মানুষকে আবার বলো না খুড়ো মশাই তোমাদের জমি দখল নিয়েছে মানুষ বলে আর লাভ কি সেজ আমাদের যা হারানো না তো সব হারিয়েছি চলো গাড়িতে উঠে বস ঠিক আছে মা ভাই আমাদেরকে শিমুল তুলি অব্দি নিয়ে গেলেই হবে চলো ভাই এখানে আর নয় বাগিস রাতে ভাত রেখে তাতে জল দিয়ে রেখে নাহলে তো এখন কালী পেটে ভিকে গরুর গাড়ি এসে থামলো কেন এই সাত সকালে আবার কে এলো পিসি ও পিসি বাড়ি আছো নাকি এ গা সকাল সকাল আমায় খুঁজতে এলি কে আমি গপিসি জয়া তোমার ভাইজি ও মা কেমন জয়াছিস মা আমার কথা মনে হলো এই বুঝি তোর বড় হয়ে গেছে আমার নাম জানি বা আমার যে সব শেষ হয়ে গেছে পিসি আমার লোকটা মারা গেছে আজ কদিন হলো এরই মধ্যে সেজ আমাদের বাড়ি ছাড়া করেছে ই ওই মরা মুখের এত বড় সাহস আমার জয়াকে তার বিচে যারা করে চল এখনই চল তোর বাপের বাড়ির জায়গা থেকে তোকে সরানো সাহস কে দিয়েছে আরান কে কথায় আছে না ঘরের শত্রু বিভীষণ আমার নিজের আপন লোকে আজ আমার ভিটে ছাড়া করলো পিসি তাই আর কোনো উপায় না পে তোমার কাছে চলে এলাম শেষে কিনা আমার বাপ দাদার ভিটে ওই শয়তান লুটে পতে খাবে আ কপাল এদিন দেখানোর জন্যই বুঝি উপরবেলা আমায় বাদ দিয়ে রেখেছেন থাক পিসি দুঃখ করো না কপালে যা আছে সেটা তো হবে কপালের লিখন তো আর কেউ খন্ডাতে পারে না তাতে লোকটা মারা গেল আমায় একটা বার খবরও দিলি না খবর দেবার অবস্থায় আমি ছিলাম না গো পিসি তার উপর এই বয়সে তোমার এতটা পথ যেতে হবে অসুস্থ শরীর নিয়ে তাই আর কিছু জানায়নি তোমাকে আমার তো আর সে সামর্থ্য নেই যে গরুর গাড়ি করে তোমায় নিয়ে যাব। এক মা আমার কাছে এসেছিস ভালো করেছিস এই বুড়ির একা একা দিন কাটে তোরা এসে ভালোই হয়েছে ননী দিদি নিয়ে আমার সময় কেটে যাবে তোমার ওপরে বোঝা হয়ে থাকতে পারবো না পিসি আমায় একটা কাজ খুঁজতে হবে তাহলে আমাদের সংসারটা ভালো চলবে এ দেখা যাবে এখন ঘরে গিয়ে বিশ্রাম নিয়ে দেখি চল ননি ঘরে গিয়ে একটু বিশ্রাম নিবি চল ও যায়া আজকে তো আমার শরীরটা বেশি ভালো লাগছে না রে মা আজকে গোদা আর বিকে করতে যেতে পারবো না আমি শরীর খারাপ লাগলে আর কোথাও বেরিয়ে কাজ নেই এই শরীরে আর কত গায়ে গায়ে ঘুরে বেড়াবে তুমি এখন তো আমি আর একা নই আমার সাথে তুই আর নী দিদি ভাই আছে আমি একা মানুষ থাকলে না খেয়ে থাকতাম তোদের কি করে খালি মুখে রাখি বল দেখি আমাদের নিয়ে তোমায় এত ভাবতে হবে না পিসি একভাবে না একভাবে ঠিক দিন কেটে যাবে এর মাঝে ঘোষ গিন্নিদের বাড়ি যাব একবার কেন ঘোষ গিন্নির কাছে আবার কি ভাবছি ঘোষ গিন্নির বাড়িতে একটা কাজ নেবো তাহলে তোমার আর ননির জন্য দুবেলা দু মুঠো ভাতের ব্যবস্থা হয়ে যাবে আবার গিয়ে কাজ নেই মা ঘোষ গিনির মুখ তার কাছে কোনো মানুষ এসে এক মাসের বেশি টিকতে পারেনি এছাড়া তো আর কোনো উপায় নেই পিসি আমাদের এই অভাবের দিনে এক মুঠো ভাত হলেই হবে কেবল আপাতত এখন কিছু কে বাঁচতে হবে ঘরে যে একটা চালের দানাও নেই আমি না হয় এক পাক গ্রাম ঘুরে আসি না না একদমই না আমি আসার সময় কিছু ময়দা আর চালের গুঁড়ো নিয়ে এসেছিলাম সেটা দিয়েই কিছু একটা বানিয়ে দেব কোন এবেলা তাই খেয়েই থাকতে হবে আমাদের ননী দিদিভাই ভাই কোথায় সকাল থেকে ওকে দেখছি না তো ও কি ঘরে থাকার মেয়ে একটা গেছো মেয়ে না জানি কার ফল গাছে উঠে বসে আছে আবার ঘোষ তো ফলের বাগান আছে সেখানে গেলে তো আবার কথা শুনে মরবে ও বাবা তুই বরং কর আমি গিয়ে দেখে আসি ননি কোথায় গেল ঠিক আছে আলু বা কোনো সবজি তো ঘরে নেই শাক পাতা হলেও তো ওদের কচুরি আর লঙ্কার চাটনি বানিয়ে দিতে পারতাম এদিকে পিসি আর ননি তো এখনো এলো না ও দাঁড়িয়েছিলে তুই তোকে না কতবার বলেছে এখানে এসেছিস কারো ফলের গাছে উঠবি না এ যা করেছে তাই হয়েছে গিয়ে গয়েস বাড়িতেই পেলাম ওকে গোষ ওকে দিয়ে আলাবাসন মা দিয়ে নি লয়ে সুজগে আমি ওইটাই বাড়িতেই পালং সব পেলাম তাই তুলে আনতে গেছিলাম ঘোষগিন্নি দেখে আমাকে দেখে কাজ করিয়ে নিয়ে এই শাকগুলোই দিয়েছে। আমিও আদটা করে কথা শুনিয়ে এসেছি গোশগিন্নিকে এটুকু মেখে দিয়ে কিনা না বাসন মাজায় সুযোগ দিলে তবে না মানুষ সুযোগ পাবে পিসি পালং শাকগুলো এনে ভালোই হয়েছে আজকে তাহলে পালং শাকের কচুরি বানিয়ে খাওয়াবো তোমাদের পালং শাকের কচুরি আহা মা বেঁধে থাকতে বানাতো এই স্বাদ এখনো মুখে লেগে আছে ঠিক দিদি ভাবে মা কেটে বুঝি খুব মজা লাগে হ্যাঁ রে দিদিভাই এই রান্না কৌশল কেউ জানে না এই রান্না কে বল তো দিদা জানতো আমাদের কখনো সে খাই নেই মা মারা যাবার আগে আমাকে শিখিয়ে দিয়ে গিয়েছে আজ তোমাদের পালং শাকের কচুরি বানিয়ে খাওয়াবো এখন পালং শাকগুলো ধুয়ে আমার কেটে দেবে কেননি আর আমি তোর পাশে বসে ময়দার মন্ডটা তৈরি করি ঠিক আছে পিসি চাবাই মন দিয়ে কাজ করো আর কদিন বাদেই শহরের সকল বিখ্যাত রাধুনীদের নিয়ে একটা প্রতিযোগিতা হবে যেখানে যাদের হোটেল বিজয়ী হবে তারা পাবে অনেক আর উপহার সেই সাথে সম্মান পাবে ব্যাপার মায়া তোমাদের আয়োজন কত দূর আর পাঁচ দিন বাদে তো প্রতিযোগিতা শুরু হবে আমাদের সকলকে খুব ভালো প্রশিক্ষণ দেওয়া হয়েছে সবাই দেশে বিদেশে বিভিন্ন পদ রান্না করেছে আপনি একটু স্বাদ নিয়ে কি দেখবেন বেশ তো একে একে সব খাবার আমাদের সামনে আনো দেখি আজকে খেয়ে দেখি আমাদের হোটেলের সেরা রাধুনীরা কি রান্না করেছে ঠিক আছে স্যার এই সব পদ একে একে স্যারের সামনে রেখে দাও তোমরা কেমন না কোনো খাবারের স্বাদ পাচ্ছি না মায়া সে একঘেয়ে শহরে রান্না আমার চাই ভিন্ন কিছু যে রান্নার সাথে কেউ টক্কর দিতে পারবে না ভিন্ন কিছু খেতে চাইলে আমাদের গ্রামে যেতে হবে স্যার শুনেছি গ্রামের বনেদি বাড়িতে বিভিন্ন পতি রান্না হয় যা অন্য কোথাও হয় না বেশ তো তবে আজই চলো কোনো এক গ্রামে গিয়ে আমরা একটু যাচাই করে আসি আজকে বের হবেন প্রতিযোগিতার তো আর বেশি দিন সময় নেয় এরই মধ্যে আমাদের একেবারে ভিন্ন সাধে রান্না এবং রাধুনি খুঁজে বের করতে হবে ঠিক আছে তাহলে আজ রাতে ট্রেনে আমরা শিমুলতলি গ্রামে যাব নিচে শেখারকার মানুষ নাকি খুব ভালো রান্না জানে বেশ তাহলে সকল প্রস্তুতি নাও আজকে রাতই আমরা বের হচ্ছি বাড়িতে কেউ আছেন মা জননে আমরা দুজন অসহায় এসেছি একটু সাহায্যের অশায় এ কে লাইবার সন্ধেবেলা আমরা এখন মাথা করুন বড় বিপদে পড়ে আপনার আশাহী এসেছি আমাদের যদি আপনি একটু সাহায্য করতেন কে বাপু আমাদের এটা ঠিক চিনলাম না গায়েও তো আগে কাকো দেখিনি আমাদের তুমি চিনবে না মা আমরা এসেছি ভিনগাঁ থেকে আমাদের গায়ে খাবারের দুর্ভিক্ষ লেগেছে তাই আমরা গ্রাম ছেড়ে এ গ্রাম সে গ্রাম ঘুরে বেড়াই শুনেছে গায়ে গাঁয়ে এই ঘোষবাড়ি সব থেকে ধনী বাড়ি তাই আজ এই বাড়ির অতিথি হয়ে এলাম আমাদের যদি দুটো দিন এখানে থাকতে দিতেন মা আর আমাদের একটু খাবারের ব্যবস্থা করতে তবে খুব উপকৃত হতাম এদিন তো থাকতে দাম আর বেঁচিয়ে বেঁচিয়ে তা দেখতাম বলতো কাকি গাছে ডালে না যে তোমাদের পেছনে খরচ করব ভালোই ভালো রাস্তাmapও দেখি বাড়ির গিন্নির মনে শুনেছি মায়া দয়া থাকে অনেক তবে কি শ্রী মায়া দয়া আমাদের জন্য নয় না নয় আমি কেন তোমাদের জন্য কাভার ব্যবস্থা করব আর কেনই বা থাকতে দে বইশুলি দিন না দিন যত ভিড়ী সব দেখছি আমার বাড়ি এসে হাজির হচ্ছে আজকে রাত থেকেই আমরা চলে যাবো এখন তো সন্ধ্যা হয়ে এসেছে আমরা কোথায় যাব বলুন মা কোথায় যাবে তা আমি কি করে বলবো যেখানে খুশি সেখানে গিয়ে মরো বাপু তবে আমার মাথা কেউ না তো আর ভালো ভালো বিদায় দেখি নালে কিন্তু লোক দেখে বের করবো থাক মা আর লোক ডাকতে হবে না আমরা চলে যাচ্ছি গো সব বিকিরি দল আমার এখানে এসে মরে

বসে একটু বিশ্রাম নিন ভাগ্যিস ননিকটা পালং শাক এনেছিল না হলে এখন ওই লোক দুটোর মুখে কি দিতাম বলো তো পিসি শুধু পালং শাকের কচুরি দিবি ওদের সামনে ভাববে আমাদের যা ভাবে ভাবুক আমরা তো আর বনেদি বাড়ির লোক নয় যে মাছ মাংস খেতে দিতে পারবো আমাদের যা সামর্থ্য সেটাই তো দেব আর ওনারা রাগ করবেন না আশা করি ওরা নিয়েরা তো আমাদের মতো ফোরি মানুষ। ওরই বেরোষ্ঠ, কোリティ বুঝবে। দাও এবারে পূরভরা লেচিগুলো দাও। আমি বেলে নিয়ে তেলে ভাজা শুরু করি। ননি ও ননি ওদেরে রান্নাঘরে নিয়ে আয় মা। গরম গরম কচুরি খাবে। এই খাবার তো আমি জীবনেও দেখিনি। এটা কি গো মাসি মা? পালং শাকের কচুরি আমাদের গ্রামে কেবল জলাই এই কচুরি বানাতে পারে এই দেখো বাবা অনেক মজা লাগে খেতে অনেক সুগ্রান আছে আর তাতে বোঝা যাচ্ছে খেতে কেমন মজা হবে আমরা গরিব মানুষ আমরা দিন আনি দিন খাই টাকার অভাবে ঠিক মতো দুবেলা খেতে পাইনি যা পেরেছি তাই খেতে দিয়েছি তোমাদের আহা কি স্বাদ হয়েছে মুখে দিলেই গ্রাম বাংলার স্বাদ টের পাওয়া যাচ্ছে এমন খাবার আমি জীবনেও খাইনি খেতে বাড়ি মজা ওরা তো এখনো ঘুম থেকে উঠলো না রে জয়া জল খাবারের কিছু ব্যবস্থা করেছিস রাতের কচুরি আছে আর সাথে সকালে কুমড়ো ফুলের বড়া বানিয়েছি তাতেই হয়ে যাবে একটু বাদেই তো খেয়ে ওনারা চলে যাবেন নুনি গেল কোথায় সকালবেলা উঠে সকাল সকাল কোথায় গিয়েছিলিস শুনি চলে যাবে তাই তাদের জন্য পেয়ারা নিয়ে এলাম গসবাজি বাগান থেকে এগুলো কিন্তু একদম ভালো নয় নোনি এত করে বলি তোকে আর তুই আবার সেই একই কাজ করিস একি তোমরা তারা আর আমাদের ঘর থেকে বেরোলে কি করে ও ঘরে তো দুজন অতিথি ছিল আমরা সেই অতিথি মাসিমা আসলে আমরা কোনো গরিব মানুষ নই শহরে আমার নাম করা হোটেলের ব্যবসা আছে আমাদের কদিন বাদে একটা বড় খাবার তৈরির প্রতিযোগিতা আছে তাই গ্রামে এসেছিলাম নতুন কোনো খাবারের খোঁজে তাই জন্য বেশি এসেছিলাম আরে সেই তো গ্রামের এক পালং শাকের কচুরির প্রেমে পড়ে গেলাম তোমাদের যদি কোনো আপত্তি না থাকে তবে তোমরা আমাদের সাথে শহরে চলো তোমাদের ভালো খাবার থাকবার জায়গা আর পোশাক সব দেবো সেই সাথে ননের পড়াশোনা আর ভালো মাইনে পাবেন মাসে এটা তো খুব খুশির খবর এবারে বুঝি আমার জয় আমার কপাল খুলল কি বলো জয় মা আপনারা আমাদের জন্য এত কিছু করতে চাইছেন সেটা তো আমাদের সৌভাগ্য আমার মেয়েটার একটা গতি হলেই হবে বেশ বেশ তবে এখনই সব গুছিয়ে নাও আমরা এখনই শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো সারা শহর এবারে আমাদের গ্রামের এক পালং শাকের কচুরি খেতে পাবে আপনারা জানেন আপনারা কাবেন না পালং শাকের কচুরি এই মজার মজার গল্প পেটি আমండి থাকুন আয় আমండి পেজতে সাবস্ক্রাইব করে দিন